বনি ইসরাইলে এক লোক 99 জন মানুষকে হত্যা করেছে।
বনি ইসরাইলে এক লোক 99 জন মানুষকে হত্যা করেছে।
কতজন মানুষ?
কতজন মানুষ?
আমি শুধু তওবার উপরে আলোচনা করলে 2.5 ঘন্টা 3 ঘন্টা কথা বলতে পারবো, কিন্তু আমার তার অনেক বিষয় সামনে আছে, এই জন্য লম্বা করবো না।
আমি শুধু তওবার উপরে আলোচনা করলে 2.5 ঘন্টা 3 ঘন্টা কথা বলতে পারবো, কিন্তু আমার তার অনেক বিষয় সামনে আছে, এই জন্য লম্বা করবো না, সংক্ষিপ্তভাবে তওবাটা বুঝাই দিই।
সংক্ষিপ্তভাবে তওবাটা বুঝাই দিই। যেহেতু শাবান মাস চলছে, আগামী 20 তারিখ শবে বরাত, এই রাতের বেলা আপনি আল্লাহর দরবারে কিভাবে কাঁদবেন এই পদ্ধতিটা আমি শিখাই দিচ্ছি।
যেহেতু শাবান মাস চলছে, আগামী 20 তারিখ শবে বরাত, রাতের বেলা আল্লাহর দরবারে কিভাবে কাঁদবেন এই পদ্ধতিটা আমি শিখাই দিচ্ছি।
99 জন মানুষ কি এক ডাকাতে হত্যা করল, করার পরে একজন আলেমের কাছে দৌড়ালো, বুজুর্গ মানুষের কাছে দৌড়ালো।
99 জন মানুষ কি এক ডাকাতে হত্যা করলো, করার পরে একজন আলেমের কাছে মানুষের কাছে দৌড়ালো, হুজুর আমি 99 জন মানুষকে হত্যা করেছি, এবার আপনি
হুজুর, আমি 99 জন মানুষকে হত্যা করেছি, এবার আপনি বলেন তো আল্লাহর দরবারে মাপ চাওয়ার কোনো রাস্তা আছে নাকি?
রাস্তা আছে নাকি?
হুজুরের জিহ্বার মধ্যে কামড় দিয়া কয়, হায় হায়, তুমি কি করলা?
হুজুরের জিহ্বার মধ্যে কামড় দিয়া হায় হায় তুমি কি করলা, 99 জন মানুষকে তুমি হত্যা করেছো, এত বড় পাপ আমার জানা নাই।
99 জন মানুষকে তুমি হত্যা করেছো, এত বড় পাপ মাপ হওয়ার কোনো রাস্তা আমার জানা নাই। ডাকাত বলছে, এটা হাদিস, এটা গল্প নয়, বুখারী শরীফের হাদিস।
ডাকাত বলছে, এটা হাদিস, এটা গল্প নয়, বুখারী শরীফের হাদিস।
ডাকাত বলছে, হুজুর 99 জন মানুষকে হত্যা করার পরে যদি ক্ষমা নাই বা পেলাম, তা আপনারা রাইখা লাভ কি?
ডাকাত বলছে, হুজুর 99 জন মানুষকে হত্যা করার পরে যদি ক্ষমা নাই বা পেলাম, আপনারা আপনারা দিয়ে 100টা পূর্ণ করি।
আপনারা দিয়ে 100টা পূর্ণ করি। কথা শুনতেছেন আমার?
কথা শুনতেছেন আমার?
বাস, হুজুরকে খতম করে দিছে।
বাস
কয়জন হলো?
কয়জন হলো?
100।
100
মিয়া বিল মিয়া, 100 100 হয়ে গেল।
100 100 হয়ে গেল।
এবার ডাকাত পাগলের মতো দৌড়াচ্ছে, দেখে আর কোনো হুজুর পাই কিনা।
এবার ডাকাত পাগলের মতো দৌড়াচ্ছে, দেখে আর কোনো হুজুর পাই কিনা।
এরপরে তিনি আরেকজন হুজুর পেলেন, পাদ্রি পেলেন, আলেম পেলেন।
একজন হুজুর পেলেন, আলেম পেলেন, পাওয়ার পরে তিনি তার কাছে সব ঘটনা বলার পরে তিনি বলছেন, ও হত্যাকারী, ও আল্লাহর বদমাশ বান্দা,
পাওয়ার পরে তিনি তার কাছে সব ঘটনা বলার পরে তিনি বলছেন, ও হত্যাকারী, ও আল্লাহর বদবখত বান্দা, তুমি যে অন্যায় করেছো, 100টা প্রাণ তুমি কেড়ে নিয়েছো, হত্যা করেছো।
100টা প্রাণ তুমি কেড়ে নিয়েছো, হত্যা করেছো।
তবে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন এত দয়ালু, তার দয়ার কোনো শেষ নাই।
তবে শুনো, আল্লাহ রাব্বুল আলামিন এত দয়ালু, তার দয়ার কোনো শেষ নাই।
তুমি যদি তার কাছে মাপ চাইতে পারো, আমার মন বলে 100 কেন 200 জন মানুষ মারলেও আল্লাহ তোমার মাফ করে দিতে পারে।
তুমি যদি তার কাছে মাপ চাইতে পারো, আমার মন বলে 100 কেন 200 জন মানুষ মারলেও আল্লাহ তোমার
এই কথা শোনার পরে বলছে, হুজুর আমার পথ কি?
এই কথা শোনার পরে হুজুর আমার পথ ওই যে একটা গ্রাম দেখা যায়, এখান থেকে কমপক্ষে 20 কিলোমিটার হবে।
বলছে, ওই যে একটা গ্রাম দেখা যায়, এখান থেকে কমপক্ষে 20 কিলোমিটার হবে। ওই গ্রামের সব মানুষ নামাজি, ভদ্র, ভালো, দিনে দাওয়াত দেয়, ইসলামের পথে চলে, তাওহীদের পক্ষে ওরা কথা বলে।
ওই গ্রামের সব মানুষ নামাজি, ভদ্র, ভালো, দিনে দাওয়াত দেয়, ইসলামের পথে চলে, তাওহীদের পক্ষে ওরা কথা বলে।
তুমি যদি ওদের কাছে চলে যাও, ওদের সাথে চলাফেরা করো, ওদের পথে ওদের সাথে বাকি জীবনটা কাটাইতে পারো, হয়তো আল্লাহ পাক তোমাকে মাফ করে দিতে পারে।
তুমি যদি ওদের কাছে চলে যাও, ওদের সাথে চলাফেরা করো, ওদের সাথে বাকি জীবনটা কাটাইতে পারো, হয়তো আল্লাহ পাক তোমাকে মাফ করে দিতে পারে।
এই কথা বলার শোনার পরে লোকটা সমানে দৌড়াচ্ছে।
শোনার পরে লোকটা সমানে দৌড়াচ্ছে।
হাদিসের ভিতরে এলো, যেতে যেতে এত দূর চলে গেল, আর গ্রামের কাছে পৌঁছতে তার 3 কিলোমিটার বাকি আছে।
হাদিসের ভিতরে এলো, যেতে যেতে দূর চলে গেল, আর গ্রামের কাছে পৌঁছতে তার 3 কিলোমিটার বাকি আছে।
7 কিলো আপনার 13 কিলোমিটার পেছনে ফেলে এলো, মোট 20 কিলোমিটার ধরেন।
7 কিলো আপনার 13 কিলোমিটার পেছনে ফেলে এলো, 20 কিলোমিটার ধরেন।
এই 13 কিলোমিটার মাথায় যখন এলো, তখন মালাকুল মউত চলে এলো, তার মৃত্যু জারি হয়ে গেল।
এই 13 কিলোমিটার মাথায় যখন এলো, তখন মালাকুল মউত চলে এলো, জারি হয়ে গেল।
তার মৃত্যু হয়ে গেল।
তার মৃত্যু হয়ে গেল।
মৃত্যু হওয়ার পরে জাহান্নামী ফেরেশতারা তাকে টানে জাহান্নামে নেওয়ার জন্য, জান্নাতি ফেরেশতারা টানে জান্নাতে নেওয়ার জন্য।
মৃত্যু হওয়ার পরে জাহান্নামী ফেরেশতারা তাকে টানে জাহান্নামে নেওয়ার জন্য, জান্নাতি ফেরেশতারা টানে জান্নাতে নেওয়ার জন্য।
চিল্লাই কোন সুবহানাল্লাহ।
চিল্লাই কোন
জান্নাত আর জাহান্নামী ফেরেশতাদের মধ্যে লাগলো ঝগড়া।
জান্নাত ফেরেশতাদের মধ্যে লাগলো ঝগড়া।
জাহান্নামী ফেরেশতারা বলে 100 জন হত্যা করেছে, ও তো এখনো তওবার এলাকা যেতে পারে নাই, সুতরাং ও জাহান্নামী।
ফেরেশতারা বলে 100 জন হত্যা করেছে, ও তো এখনো তওবার এলাকা যেতে পারে নাই, সুতরাং জাহান্নামী।
জান্নাতি ফেরেশতারা বলতেছে ও তো 13 কিলোমিটার পথ চলে এসেছে, আর মাত্র তার 7 কিলোমিটার।
জান্নাতি ফেরেশতারা 13 কিলোমিটার পথ চলে এসেছে, আর মাত্র তার 7 কিলোমিটার।
আর কয় কিলোমিটার?
কয় কিলোমিটার?
আর 7 কিলোমিটার। সুতরাং গড়াগড় হয়ে গেছে, আল্লাহ তাকে মাফ করে দিয়েছে, সে জান্নাতি।
গড়াগড় হয়ে গেছে, আল্লাহ তাকে মাফ করে দিয়েছে, সে জান্নাতি।
দুজনের মধ্যে ঝগড়া লাগলো।
দুজনের মধ্যে ঝগড়া লাগলো।
তারপরে আল্লাহ পাক তিনি অন্য ফেরেশতাদেরকে পাঠালেন, পাঠাইয়া সমাধান দিয়ে দিলেন।
তারপরে আল্লাহ পাক অন্য ফেরেশতাদেরকে পাঠালেন, পাঠাইয়া সমাধান দিয়ে দিলেন।
বিশ্বনবী বলছেন, এটা কল্পকাহিনী নয়।
বিশ্বনবী বলছেন, গল্প কাহিনী নয়, আল্লাহ পাক বলে দিলেন যে আমার বান্দা তওবার দরজায় পৌঁছতে তার 7 কিলো অল্প বাকি, আমি আল্লাহ তাকে মাফ করে দিলাম, সুতরাং সে জান্নাতি হয়ে গেল।
আল্লাহ পাক বলে দিলেন যে আমার বান্দা তওবার দরজায় খুঁজতে আর মাত্র তার 7 কিলো অর্থাৎ অল্প পথ বাকি, আমি আল্লাহ তাকে মাফ করে দিলাম, সুতরাং সে জান্নাতি হয়ে গেল। আমি আপনাকে 100টা মানুষকে হত্যা করেছি, অনেক পাপ করেছি, অনেক গুনাহ করেছি, জীবন বরবাদ করে দিয়েছি, ওজনে কম দিয়েছি, জাকার আইন ফেলেছি, কত নারীকে নির্যাতন করেছি, সব অন্যায় করার পরে আপনি যদি এই মাসে রাতের অন্ধকারে উঠে তাহাজ্জুদে নামাজ পড়ে আল্লাহর দরবারে তওবা করেন যে আল্লাহ আমি আর জীবনে পাপ করব না, এ অন্যায় করব না, অন্যায়ের পথে যাব না, অন্যায়ের চিন্তা করব না, তুমি আমাকে মাফ করে দাও।
আমি আপনাকে 100 মানুষকে হত্যা করছি, হত্যা করেছি, অনেক পাপ করেছি, অনেক গুনাহ করেছি, জীবন বরবাদ করে দিয়েছি, ওজনে কম দিয়েছি, আইন ফেলেছি, কত নারীকে নির্যাতন করেছি, সব অন্যায় করার পরে আপনি যদি আমি আর জীবনে পাপ করব না, এই অন্যায় করব না, অন্যায়ের পথে যাব না, অন্যায়ের চিন্তা করবো না, তুমি আমাকে মাফ করে দাও।
আল্লাহ কি আমাদেরকে মাফ করতে পারবেন না?
আল্লাহকে আমাদেরকে মাফ করতে পারবেন
যেরকম পারবে কি না? সুতরাং মুমিনদের এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে যখনই কোনো গুনাহ করে তখনই পড়ে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
সুতরাং মুমিনদের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যখনই কোনো গুনাহ করে তখনই পড়ে
আল্লাহ নবী বলেছেন, কেউ যদি ফজর নামাজের পরে, এশার নামাজের পরে এই ইস্তেগফারটা তিনবার করে পড়ে, পড়েন সবাই আমার সঙ্গে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আল্লাহ নবী বলেছেন, কেউ যদি ফজর নামাজের পরে, এশার নামাজের পরে এই ইস্তেগফারটা তিনবার করে পড়ে, সবাই আমার সঙ্গে
আমি আবার বলছি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আমি আবার বলছি,
আল্লাহ নবী বলেছেন, এই ইস্তেগফার যে ব্যক্তি ফজরের পরে, এশার পরে, মাগরিবের পরে তিনবার করে পড়বে, ওই মরুভূমিতে বালুরাশি পরিমাণ যদি গুনাহ থাকে, আল্লাহ পাক ওই বান্দার জীবনের সব গুনাহগুলি মাফ করে দেয়।
আল্লাহ নবী বলেছেন, এই ইস্তেগফার যে ব্যক্তি ফজরের পরে, এশার পরে, মাগরিবের পরে তিনবার করে পড়বে, মরুভূমিতে বালুরাশি পরিমাণ যদি গুনাহ থাকে, আল্লাহ পাক ওই বান্দার জীবনের সব।
এজন্য আমরা তওবাকারী বান্দা হব।
আমরা তওবাকারী বান্দা হব।
আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আমরা বলে আমিন, চিল্লাই করে আমিন।
আল্লাহ পাক আমাদের আমরা বলে আমিন।
আমার ভাইরা, যত বেশি আল্লাহর দরবারে তওবা করবেন।
আমার ভাইরা, যত বেশি আল্লাহর দরবারে তওবা করবেন।
আরেকটা সাইয়্যিদুল ইস্তিগফার আছে, এখানে আলেম ওলামা আছে, আপনারাও পারেন।
আরেকটা সাইয়্যিদুল ইস্তিগফার আছে, আপনারাও পারেন।
প্রত্যেক দিন ফজর নামাজের পরে এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন।
প্রত্যেক দিন ফজর নামাজের পরে এই সাইয়্যিদুল ইস্তিগফার করবেন।
সবচেয়ে বড় ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুহু বিযামবি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা।
সবচেয়ে বড় ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা।
এটাকে আপনারা প্রত্যেক দিন শোয়ার আগে অথবা ফজরের পরে একবার হলো তেলাওয়াত করবেন, আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন।
এটাকে আপনারা প্রত্যেক দিন শোয়ার আগে অথবা ফজরের পরে একবার হলেও তেলাওয়াত করবেন, আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন।
মনে থাকবে? মনে থাকবে?
মনে থাকবে?
আল্লাহ তৌফিক দেখ বলে আমিন।
মনে থাকবে? আল্লাহ তৌফিক দেন বলে আমিন।
যদি এটা নাও পারেন শুধু পড়বেন আস্তাগফিরুল্লাহ, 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 সুবহানাল্লাহ, এটা পড়বেন আপনারা।
যদি এটা নাও পারেন শুধু পড়বেন আস্তাগফিরুল্লাহ, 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 এটা।